আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু সিক, আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা জানেন, আমার জন্য দোয়া করবেন। অসুস্থতার ভিতরেও জিম এবং নাচের প্র্যাকটিসটা করছি, because নাচ সপ্তাহে মাত্র 2 দিন, শুক্র শনিবার 5টা থেকে 8টা পর্যন্ত। তো গত সপ্তাহে আমার যেহেতু ক্লাস মিস গেছে, এই সপ্তাহটা মিস করি নাই, কারণ হাবিব ভাই তাহলে ইচ্ছা মতো বকা দিবে। তো এই ভয়ে ভয়ে গেছি এবং করছি। তো আমি তো ফার্স্ট টাইম হচ্ছে নাচের ক্লাসে ভর্তি হলাম। তো প্রথম দিন খুব লজ্জা পাইছিলাম আর কি, অনেক গার্ডিয়ানের মানে অনেক বাচ্চাদের মায়েরা আমাকে দেখতে আসছিল। তো আমি আসলে খুব ইনসাল্ট ফিল করছিলাম। পরে চিন্তা করলাম লজ্জা শরম করলে কিছু হবে না, ছোট ছোট বাচ্চা 6-7 বছরের, ওরাই আমার হচ্ছে বস, ওদের নিয়ে এখন আমার কারবার, ওরা হচ্ছে আমার এখন পার্টনার, কিচ্ছু করার নাই। এবং ওরা আমাকে শিখায়, শিখার কোনো বয়স নাই। তো জ্বর নিয়ে বা গলা ব্যথা নিয়েই করলাম, কথা একটু এখন বলতে পারতেছি, বাট আর আগে ওইভাবে বলতে পারিনি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার শুভাকাঙ্ক্ষী যারা তারা আমার জন্য দোয়া করবেন। আরেকটা ব্যাপার দেখতেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, মানে বুবলি ঝড় চলতেছে, বুবলি ঝড়। তো বুবলিকে নিয়ে সবাই খুব লেখালেখি করতেছে। বুবলির যারা ফ্যান ফলোয়ার্স তারা ভীষণ উচ্ছ্বাসিত এবং বুবলির যারা হ্যাটার্স তারা ভীষণ কষ্ট পাচ্ছে। আমি পার্সোনালি আমার কথা যদি জিজ্ঞেস করেন, বুবলি আমার ভীষণ ভীষণ কাছের মানুষ, ভীষণ কাছের মানুষ এবং আমার প্রিয় মানুষ। এবং বুবলি এত ভালো আর্টিস্ট, ও তো অ্যাক্টিং থেকে আসে না, ও আসছে ইয়ে থেকে, সংবাদ পাঠিকা থেকে, বাট ও অনেক সুন্দর অ্যাক্টিং করে, নির্ভুল অ্যাক্টিং করে, একটার পর একটা শট দেওয়া যায় নির্ভুলভাবে এবং কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করে না। দেখা গেছে না যে বাজে শট দিচ্ছে না, একটার পর একটা ভালো ভালো শট দেওয়া যায়। তো পার্সোনালি ও আমার খুব কাছের, আমার ভীষণ কাছের, আমার খুব প্রিয় একজন মানুষ। তো ওর কোনো ভালো কিছু হলে আমি খুশি হই, ভীষণভাবে খুশি হই। আমিও খুশি হয়েছি যেহেতু শাকিব ভাইয়ের সাথে তার ছবি দেখা গেছে। তো উল্টাপাল্টাভাবে কিছু নেওয়ার দরকার নেই। বাদশা, বাবা এবং বুবলি তিনজনে মিলে ছবি তুলছে, এখানে কেউ অন্যভাবে নিয়েন না। খুব সুন্দর একটা ছবি, আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা ভালো থাকুক না ভাই, ছোট্ট একটা লাইফ, ভালো থাকুক। আর আমি একটু আগে একটা স্ট্যাটাস দিছি যে কেউ কারোর প্রতি রাগ রাখেন না, আমার উপরে যদি কারো রাগ অভিমান খুব থাকে মাফ করে দিয়েন। তো এক শুভাকাঙ্ক্ষী আমার না, রায়হান রাফির একটা শুভাকাঙ্ক্ষী বলছে আপনি রায়হান রাফিকে নিয়ে উল্টাপাল্টা কেন বলেন? তো আমি সাধারণত কমেন্টের অ্যান্সার ট্যান্সার দিই না, গত 1 তারিখ থেকে কমেন্ট দেখিও না, হঠাৎ করে আসলো আমার চোখের সামনে। তো আমি ওনাকে অ্যান্সারটা এইভাবে দিলাম যে আপনি রায়হান রাফিকে জিজ্ঞেস করবেন যে রায়হান রাফি কেন, আমি কেন উল্টাপাল্টা বলি। তো আসলে উল্টাপাল্টা আসলে বলি না, উল্টাপাল্টা কাজ করে আমি আজ পর্যন্ত কারো নামে কখনো উল্টাপাল্টা বলি নাই। আমার পরে যখন আসছে আমি এটার উত্তর দিচ্ছি, বা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার প্রিয় মানুষের উপরে যখন কেউ বাজে ই করছে, আচরণ করছে, দেন আমি ওইটার জবাব দিচ্ছি। যেমনভাবে আফরান নিশো শাকিব ভাইকে নিয়ে বাজে কথা বলছে, আমি জবাব দিছি। এই জন্য উনি আমাকে শিহাব শাহিনের একটা সিনেমা থেকে নিজ ক্ষমতা বলে বাদ দিছে, যেটার এখতিয়ার ওনার নাই। আরও অনেক অনেক ব্যাপার আছে। তবে আমার কেন জানি মানে আল্লাহর তরফ থেকে একটা ব্যাপার আছে, আমার উপরে যারা অন্যায় করে তারা আসলে বেশি দিন টেকে না। কেন টেকে না? এখন আপনারা বলবেন যে ভাই আপনি কি ফেরেশতা নাকি, বা হচ্ছে এত ভালো মানুষ যে আপনার উপর অন্যায় করলে টেকে না? টেকে না, কেন টেকে না জানি না। অনেক ডিরেক্টর আছে, আমি নাম বলতে পারবো, মানে অনেক ডিরেক্টর আছে নাম বলতে পারবো, ঠিক আছে, যারা আমার উপরে ভালো আচরণ করে নাই, কিন্তু এই জন্য হারাই গেছে। এখন নাম বললে হয়তো ওনারা রাগ করবে, তারপরও অনেক নাম আছে, 4-5টা নাম আছে একদম। বুলবুল বিশ্বাস আছে, সৈকত নাসির আছে, ওয়াজেদ আলী সুমন আছে, আমাদের শামীম আহমেদ জনি আছে, অনেকেই আছে, কেন জানি হারাই গেছে। কিন্তু ওনাদের পরে আমার ওইভাবে ক্ষোভ নেই। ওনারা আমাকে ভালোভাবে ব্যবহারও করে নাই, ভালো আচরণও করে নাই, ভালো ক্যারেক্টারও দেয় নাই, অনেক কিছু করে নাই, অনেক অনেক ধরনের কুটনামি, অনেক ধরনের বাজে ইয়া করছে। কিন্তু আসলে সত্যি কথা ওনাদের প্রতি আমার কোনো রাগ নেই, ওনাদের আমি ভীষণ পছন্দ করি। একজন শামীম আহমেদ রনি আমার কাছে সামনে আসলে আমি জড়ায় ধরবো। একজন ওয়াজেদ আলী সুমন আমার ওই যে ইনসাফের শুটিংয়ে আসছে, আমি দাঁড়ায়, আমি শর্ট বাদ দিয়ে ওনাকে সালাম করছি এবং ওনাকে কোলে নিছি, মানে বুকে নিচ্ছি। একজন সৈকত নাসির ভীষণ রেসপেক্ট করি, একজন বুলবুল বিশ্বাস অনেক পছন্দ করি, কিন্তু ওনারা আমার প্রতি অন্যায় করছেন। কি অন্যায় করছেন? ওনারা যদি কখনো দেখা হয় আমার সাথে একটু জিজ্ঞেস করবেন, মা পাবলিকলি গিয়ে জিজ্ঞেস করবেন, একা একা তো একা একা অ্যান্সার দিলে মজা লাগবে না, পাবলিকলি জিজ্ঞেস করবেন আপনারা। এই চারজন লোক, আরও অনেকেই আছেন। তো রায়হান রাফিও অন্যায় করছে, আমি জানি না উনি থাকবে না চলে যাবে, দোয়া করি থাকুক, বাট আমি কারো নামে বদনাম করি না বা কারোই নাম করি না। যদিও রায়হান রাফি লাস্ট কয়েকটা প্রজেক্ট খুব বাজে গেছে, সামনের প্রজেক্টগুলো কেমন যাবে সেটা উনি জানে এবং ওনার দর্শকরাই জানে। তো আমার কথা হলো যে আমার ওনার প্রতি কোনো ক্ষোভ নাই আজকে থেকে অন্তত, কারণ আমার কথা হলো যে উনি অন্যায় করছে, উনি রেজাল্ট এটা পাবে, যে আমি অন্যায় করলে আমি রেজাল্ট পাবো, এটাই নিয়ম। তো ফাইনালি আরেকটা কথা বলতে চাই, আমাদের once upon time in Dhaka ব্র্যাকেটে কালা, এই নামটা ওনারা একটা বিবৃতি দিছিল অনেক, আমি বাসি কন্টেন্ট করতেছি, আমি যেহেতু অসুস্থ ছিলাম। ওনারা বলছে কিন্তু যে এই নামটা এটা কালা জাহাঙ্গীরের ইয়ে নিয়ে হচ্ছে না, বায়োপিক হচ্ছে না। হ্যাঁ, হয়তোবা হচ্ছে না, বাট ছায়া অবলম্বনে হয়তো হবে অবশ্যই। ওনারা গুছাইতেছে, ওনাদের নিয়ে চাপ নেওয়ার কিছু নেই। অনেক বড় প্রজেক্ট এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সব থেকে বেশি বাজেট মনে হয় এই সিনেমাটার। আমি শুনলাম 18 কোটি টাকা বাজেট। তো এত বড় একটা বাজেটের সিনেমা ধকলটা তো নিতে হবে। কেউ ওনাদের চাপ দিয়েন না, ওনাদের প্রেশার দিয়েন না, ওনাদের ওনাদের কাজ করতে দেন। তা না হলে কিন্তু ওনারা গুবলেট করে ফেলবে, মানে মাখায় ফেলবে। তো মাখাইতে দিয়েন না, ওনারা ওনাদের মতো কাজ করতে থাকুক। আর এটা কোনো মতেই হচ্ছে কালা জাহাঙ্গীরের বায়োপিক না, বাট ওই 90 দশকের 80-র দশকের ওই ধরনের একজন গ্যাংস্টারের ছায়া অবলম্বনে করতেছে এবং এই সিনেমাটা বাস্ট করবে, একদম নিশ্চিত থাকেন, বাস্ট করবে, করবেই। কারণ শাকিব ভাই আপনার তুফানে শাকিব ভাইয়ের যে গেট আপ দেখছেন, রায়হান রাফি যেভাবে নিয়ে আসছে, এটা অন্যরকম লাগছে না? এখন আমাকে বলবেন ভাই আপনি রায়হান রাফির বদনাম করেন, এই যে সুনাম করলাম। ভাই, যে যেটা প্রাপ্য এটা করতে হবে। আপনি যদি আমার উপর অন্যায় করেন, আপনি সেটার আপনি কিভাবে সেটাই করেন? আবার আপনি ভালো কাজ করলে কেন আমি প্রশংসা করবো না? আমি তো সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ। বাট এই ইয়েকে কি বলে, ওয়ান্স আপন টাইম ইন ঢাকার ডিরেক্টর, হ্যাঁ, ওনাকে একটু সময় দেন। উনি অনেক ভালো একটা সিনেমা বানাবে ইনশাল্লাহ, আবু হায়াত মাহমুদ। এবং উনি ক্লিয়ার করছেন, এটা ভালো করছেন যে এটা কোনো মতেই বায়োপিক না, এটা ওই সময়কার একটা ঘটনা, ওই সময়কার একটা গ্যাংস্টারকে নিয়ে গল্পটা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।